বিশেষ করে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা 2024-এর আগস্টের 5 তারিখ স্বৈরাচার ফ্যাসিস্ট যে মানুষদেরকে, আলেমদেরকে অনিচারে অবিচারে নির্যাতন করেছিল, সাধারণ মানুষের অধিকার, আমাদের অধিকার যে হরণ করেছিল, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে 5 তারিখ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল কিছু নিয়ামতে আমাদেরকে পরিপূর্ণ করে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য আমরা আমাদের রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম আমাদের প্রাণের চাইতে অধিক প্রিয় জনাব মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম, শুহাদা ইজাম বিদ্দিন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, সকলে বলেন আমিন। সম্মানীয় উপস্থিতি, আমরা এমন একটি মাসের মধ্যে রয়েছি যে মাসটি হচ্ছে রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শ্রেষ্ঠ মানবকে, যে ছিল মুকাফফি, যে ছিল সর্বশেষ, যে ছিল আল হাশির, যিনি ছিলেন মানুষকে একত্রকারী, মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। তো আজকে আমরা ওনার জীবনী নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো ওনার জীবনী সম্পর্কে কেন জানতে হবে আমাদেরকে? আপনাদেরকে প্রথমে একটা উদাহরণ দিই। আমাদের এই মসজিদ বানানো হয়েছে ইট দিয়ে। এখন আমরা কয়েকজন ধরেন বা মসজিদের সভাপতি এবং কয়েকজন দায়িত্বশীল গেলেন ইট ফেলার মধ্যে, মসজিদ বানাবে নতুন করে আবার। তো তিনি সেখানে গিয়ে বললেন যে আমাদের মসজিদের জন্য কিছু ইট লাগবে, ভালো ইট দেখান। আমাদেরকে ভালো ইট দেখাচ্ছে আর পাশে কিছু আদলা দেখাচ্ছে। তো অবশ্যই আমরা ভালো ইট কিনে আনবো, যে এই ইট দিচ্ছি আপনাদের মসজিদের জন্য, একটু কম দামে দিব। একটা ইট তো 15 টাকা করে, এটা আপনাকে 8 টাকা 7 টাকা করে দেবো, আপনি নিয়ে যান। তখন আমরা কি বলবো, এটা নিবো? কোনো সময় আনবো না। কারণ হচ্ছে এই ইট ফর্মুলা অনুযায়ী তৈরি হয় নাই, এই ইট ব্যবহারের জন্য উপযুক্ত না।